সিসি ক্যামেরা লেগে ভাই, সিসি ক্যামেরা ছিল তাও লেগে।
আজকে জুম্মার নামাজের সময় আমার উপরে বিভিন্নভাবে চাপ দিয়ে বলা হয়েছে যে আমাদের বিএনপির নেতা তারেক রহমান, তিনি নেতা হয়েছে, মন্ত্রী হয়েছে, আপনি দোয়া করবেন। এই বিষয়টা আমরা দোয়া বলছিলাম ভাই, নামাজের পরে ইনশাআল্লাহ দোয়া হবে। এই দোয়ার ভিতরে আমরা দোয়া করছি, হয়তোবা তার মনোমুক্ত দোয়া না হওয়ার কারণে পরবর্তীতে আমার উপরে বিভিন্নভাবে আক্রমণ করছে। এবং শুধু আক্রমণ ক্ষেত্রে আমার যে সমস্ত মুসল্লিরা ছিল, এই মুসল্লিরা আমাকে প্রোটেক্ট দেওয়ার জন্য তাকে তারপরে বিভিন্নভাবে সাইড করার জন্য তাকে আসলে একজন মুসল্লি যখন নামাজ পড়তে আসবে তো বিভিন্ন প্রকার অস্ত্র ফস্ত্র নিয়ে আসবে কেন, এই অস্ত্র নিয়ে আসছে নামাজের ভিতরে, বুঝছেন? উদ্দেশ্যই ছিল সে গ্যাঞ্জাম করবে। এই গ্যাঞ্জাম অনেক আগের থেকেই করার ইচ্ছা ছিল, তবে এই পারেনি, কবে নির্বাচনের পরে মানে আজকে এটা শুরু করেছে। এটা
তোমাকে আমি বলেছিলাম যে জামাতকে 50টা সিট কম দেয়া হবে, কিন্তু বাস্তবে 53টা কম দেয়া হয়েছে। জামাতকে যে কোনোভাবে ডিপ স্টেট ওকে করেনি। পৃথিবীর সবচেয়ে শক্তিধর ক্ষমতা বলয় মনে করে যে ইসলামী রাজনীতি বা ইসলামিক দলগুলো তাদের জন্য থ্রেট। আজকে ইরানকে কোনোভাবে তারা সার্চ করতে পারছে না।
জামাত ইসলামী যে কারণে আসলে আরও ধরা খেতে হচ্ছে, যে কারণগুলোর কারণে জামাত ইসলামী ভরাডুবি প্রতিনিয়ত হচ্ছে, এর মৌলিক কারণ হচ্ছে জামাত ইসলাম যে মিডিয়ার কথা বলেছিলাম 1.5 বছর আগে, সেটা এখনও ঠিক করতে পারেনি। একচ্ছত্র আজকে মিডিয়ায় যেভাবে জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলছেন, জামাত ইসলামের বিরুদ্ধে ভিডিও বানাচ্ছেন, জামাত ইসলামের এই যে প্রার্থীদের বিরুদ্ধে ভিডিও বানাচ্ছেন, আজকে যদি জামাত ইসলামের দুইটা মিডিয়া থাকতো, অন্ততপক্ষে একটা থাকতো, তাহলে তাদের যে সাংবাদিকগুলো থাকতো, তাদের যে প্রচার হতো, তারা সেটাকে পরিবর্তন করতে সক্ষম হতো না? হতো। কিন্তু এই বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া কোনো বিষয় এখনও পর্যন্ত আমি সিদ্ধান্ত নিতে দেখিনি। এরপরে মিডিয়ার যন্ত্রাংশ, যখন তারা ব্রিফ করে, যখন তারা লাইভ করে, যখন তখন বিভিন্ন রকম ভিডিও দেয়, তখন কি করে জানেন? তখন সেটার গ্যার গ্যার করে, সাউন্ড আসে না, বিভিন্ন ফল্ট আসে, এই ধরনের অনেক যন্ত্রাংশ তাদের মিস্টেক থাকে। এটা আসলে শতভাগ না, শুধু কী সমস্যা এটা জানি না। যাই হোক, এরপরে সিদ্ধান্তহীনতা অথবা দেরিতে সিদ্ধান্ত নেওয়া, যে কোনো একটা বিষয় ঘটে গেছে, সিদ্ধান্ত নিব কি নিব না, আসলে কি করব কি করব না, এই ধরনের বিভিন্ন ই করতে করতে দেখা যায় রুগী মারাই যায়, এমন একটা পরিস্থিতি। এটা উদাহরণস্বরূপ। এরপরে দেখেন যে কোনো সমস্যায় মৃদু হেসে বা মৃদু বুলি দিয়ে ছেড়ে দেয়, আয় আপনার এ করেন কেন, ওই করেন কেন, মানে আপনি গেছেন অভিযোগ জানাতে, আপনাকে এমন অভিযোগ দিবে, আপনাকে আর তো ডিপ্রেশনে ফেলবে, মনে হয় যে আপনি দল ছেড়ে দিলে ভালো হয়, এমন একটা পরিস্থিতি হয়ে যাবে। এরপরে দেখেন কর্মীদের আগে দোষ দিয়ে চাপানো, এটা বলেছি আমি, সব জায়গায় ধর্মের দোহাই দিয়ে সব কিছুকে থামিয়ে দেওয়া, এটা কিন্তু জামাত ইসলামের রেগুলার করে থাকে। ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পা গুটিয়ে নেওয়া, এই সকল কাজগুলো জামাত ইসলামী করে। কিন্তু এই কাজগুলো কেন করবে?
সিস্টেম, স্থান, কাল, পাত্রভেদে এই কাজগুলো তো পরিচালনা করতে হবে, দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, এর সক্ষমতা পরিপক্কতা নিয়েই তো কাজ করতে হবে।
সারা দেশে যতটুকু শুনেছি বিভিন্ন স্থানে মারামারি হচ্ছে, যারা পরাজিত প্রার্থীর পক্ষে কাজ করছে তাদেরকে বিভিন্নভাবে প্রহার করা হচ্ছে, তাদের উপরে হামলা করা হচ্ছে। এবং যতটুকু শুনেছি যারা বিএনপিরই বিদ্রোহী প্রার্থী হিসেবে নির্বাচন করেছিল তাদের পক্ষের লোকজনের উপর হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘরের উপর হামলা করা হচ্ছে। এটির সত্যতা এখনো পর্যন্ত আমি নিজের চোখে নিজের হাতে এখনো পর্যন্ত নিরূপণ করতে পারি। তবে সোশ্যাল মিডিয়াতে এমন কিছু বিষয় এসেছে যে ফলাফল ঘোষণার পর থেকে বিভিন্ন পক্ষের যারা পরাজিত পক্ষ এবং যারা দুর্বল পক্ষ তাদের উপর হামলা করা হচ্ছে। সাবধান, একটা কথা বলে রাখছি আপনাদেরকে, একটা কথা বলে রাখছি, এটি কিন্তু শেখ হাসিনার আমলের মতো নয় যে আপনি যা করবেন তার কোনো বিচার হবে না, আপনি যা করবেন তা করে পার হয়ে যাবেন। এটি কোনোভাবেই ভাববেন না। একদম এই ভিডিওটি রেখে দিন, রেখে দিন, আমার কথাগুলি শুনুন শেষ পর্যন্ত আমি যা বলতে চাই। যারা তারেক রহমান কিন্তু পুড়ে অঙ্গার হয়ে এখন বাংলাদেশে এসেছেন এবং তারেক রহমানের যে বিরুদ্ধে যত প্রপাগান্ডা ছিল, যত ধরনের অভিযোগ ছিল, তার নিজের কৃত কোনো কর্মের জন্য নয়, তার আশপাশের যারা লোভী ছিল, যারা বিভিন্ন ধরনের অপকর্মগুলি করেছে, তাদের কারণে তারেক রহমান এবং তারেক রহমানের মাকে সেই ক্ষমতা থেকে উচ্ছেদ করা থেকে শুরু করে তার ঘর থেকে উচ্ছেদ করা, সে তারেক রহমানের ভাইকে মেরে ফেলা থেকে শুরু করে তারেক রহমানকেও প্রায় মরতে মরতে বেঁচে আসা তারেক রহমান, বেঁচে যাওয়া তারেক রহমান এখন পরিশুদ্ধ হয়ে বাংলাদেশে এসেছে। তিনি এসেই অনেকগুলি বার্তা দিয়েছেন। আপনি মনে করেন যে ক্ষমতার আশপাশে এসে গেছেন আর যা ইচ্ছা তাই করবেন, এটি কোনোভাবেই সম্ভব হবে না। আপনাদের মাথায় রেখে আমি লিখে দিতে পারবো, তারেক রহমানের দলের কেউ যদি এমন কোনো অন্যায় করে যেটি মানে ফ্যাসিস্ট আমলের আচরণের মতো দেখা যায়, তারেক রহমান ছাড় দেবে না এবং তারেক রহমানকে বাধ্য করবে সাধারণ মানুষ। কারণ আর সেই দিন নাই যে প্রধানমন্ত্রী যে হবে সে তার দল অথবা সে যা বলবে তার মন্ত্রীরা যা বলবে তাই হবে। নো, কোনো সুযোগই নাই। অ্যাট the same time বিরোধী পক্ষ কিন্তু জামাত ইসলাম হয়ে আসছে। সুতরাং জামাত ইসলামের বিপক্ষে কেউ কোনোভাবে অপকর্ম করে নীরবে নিভৃতে চালিয়ে যেতে পারবেন, এটি অন্ততপক্ষে সাধারণ মানুষ বিশ্বাস করবে না, করে না। কারণ তারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে মানুষের কাছে মোটামুটি স্থান পেয়েছে, আগের তুলনায় অনেক স্ট্রং হয়েছে তাদের পজিশন, এবং তারা বিরোধী দলের ভূমিকায় প্রথম সংসদে যাবে। তাদেরকে কিন্তু ছোট করে ভাবলে আপনারা ভুল করবেন, তারা কিন্তু ছায়া সরকার। কারণ একটা ছায়া সরকারের কাছে প্রতিটি মুহূর্তে সরকারকে জবাবদিহি করতে হয়। সুতরাং এটি কিন্তু জাতীয় পার্টির মতো গৃহপালিত বিরোধী দল হবে না, এটি একটি কার্যত স্ট্রং এবং জবাবদিহি আদায় করবার মতো শক্তিশালী বিরোধী দল হবে। এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে সামনে যে পার্লামেন্ট আমরা দেখব, এটি বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পর একটি জবাবদিহিমূলক সঠিক এবং পূর্ণাঙ্গ সংসদ হবে। কারণ এখানে কেউ অন্যায় করে পার পেয়ে যাওয়ার মতো কোনো সুযোগ থাকবে না। সুতরাং এখন যারা আবেগের বশবর্তী হয়ে তারেক রহমানকে, তারেক রহমান দলকে প্রশ্নবিদ্ধ করবার জন্য চেষ্টা করছেন, তাদেরকে কিন্তু আজ হোক কাল হোক জবাবদিহি করতে হবে। আর আমি ব্যক্তিগতভাবে ফেস the পিপলের পক্ষ থেকে আমি কিন্তু কারোই তোয়াক্কা করি না, আল্লাহ ছাড়া, মনে রাখতে হবে। আমার কাছে আমি যাদেরকে মনে করবো যে সে তারেক রহমানের দলের মধ্যে তারেক রহমানের নির্দেশনাকে ভায়োলেট করে এমন কিছু অন্যায় করছে, তার বিরুদ্ধে কথা বলবে, সে যেই হোক, সে যেই হোক, মাথায় রাখবেন। কারণ আমরা এই 24-এ যথেষ্ট অনেক ১,৫০০ মানুষের জীবনের বিনিময়ে 24-এর এই পরবর্তীতে যে পার্লামেন্ট এখন তৈরি হচ্ছে, এটি হলো বাংলাদেশের পার্লামেন্ট, এটি কোনো ধরনের বিদেশিদের পার্লামেন্ট না।
জনগণের স্বতঃস্ফূর্ত যে ঐতিহাসিক নির্বাচন হয়েছে গতকাল 12ই ফেব্রুয়ারি 2026, এটির প্রতিফলন আমরা দেখতে পাবো সামনের পার্লামেন্টে। এখানে কোনো ধরনের অন্যায়কে প্রশ্রয় দিয়ে অন্যায়কারীকে কোনোভাবে তোষামোদ করবার পার্লামেন্ট হবে না। এখানে হবে যে অন্যায় করবে তার চোখে আঙ্গুল দিয়ে কথা বলার পার্লামেন্ট। আমি আপনাদেরকে বলে রাখলাম। সুতরাং যারা এখন বিভিন্নভাবে অন্যায় করছেন, আমি বিশ্বাস করি না, আমি এটি বিশ্বাস করতে চাই না যে এই ধরনের ঘটনা ঘটছে বাংলাদেশের বিভিন্ন স্থানে। যদি ঘটে থাকে, আপনারা এগুলিকে রেকর্ড করে রেখে দিন। এগুলি অবশ্যই গণমাধ্যমের, এখন যে গণমাধ্যমটা বাংলাদেশে আছে, এই গণমাধ্যম গণমাধ্যম নয়। আমি আপনাদেরকে বলে রাখছি, এই গণমাধ্যম ঠিক পূর্বের ন্যায় একইভাবে একই আচরণ করতে যাচ্ছে। এই গণমাধ্যম কম্প্রোমাইজড, এই গণমাধ্যম বিভিন্ন স্তরের সাথে অলরেডি আন্ডারস্ট্যান্ডিং চলে গেছে। বাট আমি সাইফুর সাগর, ফেস the people 24-এ যাদের ভূমিকা আপনি দেখেছেন, ফেস the পিপলের পেছনে শত শত লোক কাজ করে, শত শত সাংবাদিক কাজ করে, যারা কাউকে ভয় পায়নি, এখনো পাবে না। আমি ব্যক্তিগতভাবে বলে রাখছি, আজকে প্রথম দিন নির্বাচনের পর বলে রাখছি আপনাদেরকে, আপনারা রেকর্ড করে রেখে দিন, আমি সবসময় কথা বলবোই। বাংলাদেশে প্রায় 10 বছর পর বাংলাদেশে ব্যাক করেছি, প্রয়োজনে বাংলাদেশ থেকে আবার চলে আসবো, কথা বলবোই। তবুও আমি বাংলাদেশের সাধারণ মানুষের কথা বলে যাব। অবশ্যই গালাগালি শেখাতে চাই না জনগণকে। আমার কোনো ফলোয়ার্সের দরকার নেই। আমাকে আজকে সকালে আপনার গালি দিবেন, বিকেলে আবার মাথা তুলবেন, এরপর আবার ফেলে দিবেন, আমার ভাই কোনো দরকার নেই। আমি আমার বাংলাদেশটার জন্য সর্বোচ্চ ছাড় এবং সর্বোচ্চ কষ্ট করতে রাজি আছি। আমি ফলোয়ার্স নির্ভর যদি করতাম, তাহলে কোনো একটা দলের পক্ষে প্রতিদিন কথা বললে আমার লক্ষ লক্ষ ভিউ হতো। আমাকে যারা এখন ফলো করছেন, আপনারা দেখেছেন আমি কেমন, আমি এমন থাকবো। আপনারা দল মত সবকিছুর ঊর্ধ্বে উঠে দেখে আসছেন যে আমি সবসময় যাদের প্রতি নির্যাতন হয়েছে তাদের পক্ষে সবসময় কথা বলেছি, সর্বপ্রথম কথা তুলেছি এবং সেটার একটা না একটা সুরাহা আমি করেছি। কারণ হলো আমার আত্মবিশ্বাস আমার নিজের উপরে রয়েছে আর আমার আল্লাহ আমার পাশে আছে। সুতরাং যারা মনে করেন যে না, কথা বলার প্রয়োজন আছে সামনের সময়, দলকে এবং দল আমার নেতাকে অন্ধের মতো সমর্থন না দিয়ে, নেতা যদি অন্যায় করে নেতার বিপক্ষে বা নেতাকে প্রশ্ন করবার মতো সাহস যদি থাকে, যুক্ত হতে পারেন আমার সাথে। কথা দিচ্ছি, আপনি যদি হাঁটু পর্যন্ত নামেন, আমি বুক পর্যন্ত নামবো। কারণ আমাদের 24কে অলরেডি বিক্রি করে দিয়ে ক্ষমতার অংশীদার হয়ে গেছে অনেকে। আপনার আমার কথা বলার তাদের আর প্রয়োজন হবে না, কিন্তু আমাদেরকে আমাদের কথা বলে যেতেই হবে। বেশি না, কিছু মানুষ হলেই 24-এর কিন্তু মানে কয়েকজন হয়তো কথা বলেছে, কোনো না কোনো একটা উসিলা দিয়ে কথা শুরু করেছে, টেনে নিয়েছে। কিন্তু আমরা দেশের মানুষ, দেশের কোটি মানে হাজারো জনগণ 24কে কিন্তু শেষ পর্যন্ত তার গন্তব্যে পৌঁছে দিয়েছে। এখানে গুটি কয়েক মানুষকে আপনি এটার ক্রেডিট দিলে হবে না। কেউই এককভাবে ক্রেডিট নেওয়ার কোনো সুযোগ নেই। 24-এর চেতনাকে যারা ভুলে যাবে তারা 24 মাসে ক্ষমতা থাকতে পারবে না। যারা 24কে ভুলে যাওয়ার মতো চেষ্টা করবে তারা তাদের ক্ষমতা ভুলে যেতে হবে, এটি লিখে রাখুন। সুতরাং জনাব তারেক রহমানের দলে খালেদা জিয়ার ঐতিহাসিক যে কন্ট্রিবিউশন আমাদের জন্য করে গেছে বাংলাদেশের জন্য, এই দলে আর কোনো ধরনের এমন কোনো ফ্যাসিজম, একনায়কতন্ত্র, আধিপত্য এইসবের স্থান আর হবে না। সাধারণ মানুষ কেন, বিএনপির লোকজনই সবার আগে প্রতিবাদ করবে, আমি আপনাদেরকে বলে রাখছি। এবং এই প্রতিবাদের, সবার প্রতিবাদের পাশে ফেস the people সবসময় থাকবে, আপনাদের পাশে আমি থাকবো, কথা দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবারও বিভিন্ন বিষয় নিয়ে এখন থেকে কথা বলা শুরু করব, আমাদের কথা বলতেই হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।